পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরে বানভাসী জলে মন্তেশ্বরের দেনুর পঞ্চায়েতের ধেনুয়া গ্রামে তলিয়ে গেল দশম শ্রেণীর এক পড়ুয়া রবিবার এমনই এক ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় স্থানীয়রা জানান ধেনুয়া গ্রামের বাসিন্দা পড়ুয়া স্থানীয় ভুরকুন্ডা স্কুলে পড়াশোনা করত এদিন পনেরো থেকে ষোলো জনের বন্ধুস্থায়ী গ্রামের ছেলেদের সঙ্গে গ্রামে বন্যার জল দেখতে যায় সূর্যকোষ তাদের সঙ্গে স্নান করতে গিয়ে গ্রামের একটি ফুটবল মাঠের থেকে কিছুটা দূরে থাকা একটি খালের কাছে চোখে নিমেষে সে বন্যার জলে স্রোতে তলিয়ে যায় সঙ্গীরা তাকে বাঁচাতে চেষ্টা চালালেও ব্যর্থ হয় খবর পেয়ে ঘটনাস্থলে যায় মন্তেশ্বর থানার পুলিশ প্রশাসনের কর্তারা নামানো হয় নৌকা কালনা থেকে ডুবুরি আনা হচ্ছে বলে জানা গিয়েছে ব্যুরো রিপোর্ট আই ও বার্তা নেওয়াল বাপ পা আমরা কিছু লেগে আছে আরো সুধি পারে নাম নেমা গ্রামের রবীন্দ্র ঘোষ বাবার নাম ছেলে ছেলের নাম সুজয় হয় আমরা সময় মিলে চাং করতে গেছিলাম মানে দিয়ে বানাতে তো নিয়ে গেতে আমরা সময় মিলে চেষ্টা করেছিলাম আটকানো আটকাতে পারেন জলের তোলাতে চলে গেছে এখনো খুঁজে গেছে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি তাকে এখনো তদন্ত তদন্ত চলছে খুঁজার জন্য পুলিশ এসেছে আমরা সবাই এখনো খুঁজছি গোটা গ্রাম গোটা গ্রামের মানুষ সবাই মিলে এসে খুঁজছে তাহলেও খুঁজে পায় এখনো তাকে খুঁজে পাওয়া যায়নি গ্রামে মাঠে বন্যা এসেছে গাদা ছেলে সেই বন্যা চান করতে এসেছিল চান করতে আসার ফলে রবি ঘোষের ছেলে ওই বাচ্চা ছেলে সাঁতার কাটতে কাটতে ওই চার পাঁচজন ছজন আটজন সাঁতার কাটতে কাটতে হঠাৎ করে ও ভেসে যায় ভেসে যাওয়ার কারণে আমরা সারা গ্রামের মানুষ সেই জায়গায় সন্ধান করি জলে গিয়ে ডুব দিয়ে দেখি জলের হাইট মোটামুটি সাত ফুট থেকে আট ফুট পর্যন্ত আছে কোনো জায়গায় পাঁচ ফুট আছে তা সেই জায়গায় আমরা সেই ছেলে এখনও পর্যন্ত সন্ধান করতে পারি নাই অথচ নদীতে বা আমাদের একটা লেলা আছে সেখানে প্রচুর খাল কিন্তু সেই ছেলে সেখানে ডোবে নাই কিছুটা আগে তাই জমির মধ্যে ডুবে গিয়েছে আমরা সারা গ্রামের লোক সেইখানে সন্ধান করতে পারি নাই

Hãy subscribe cho kênh Ghiền Mì Gõ Để không bỏ lỡ những video hấp dẫn ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিও দেখার ও আমাদের চ্যানেলে আসার জন্য পশ্চিমবঙ্গের খবরের আপডেট দেখুন আইএইচআ আর ও বার্তাতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি ও লাইক করুন আমাদের ফেসবুক পেজ বেলাইকান ক্লিক করুন আমাদের প্রতিটি ভিডিও আপডেট পাওয়ার জন্য লাইক এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজটি